নমস্কার বন্ধুরা, beauty rannaghor25-এ সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে আসলাম আর একটা সুন্দর রেসিপি নিয়ে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি আলু সেদ্ধ, আর আলুটা আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম। এবার এখানে আমি 150 গ্রাম চিকেন টুকরো টুকরো করে কেটে সেদ্ধ করে আলুর সঙ্গে অ্যাড করে দিলাম। এবার এখানে দিয়ে দেবো রসুন কুচি, আর দিয়ে দেব 1 চামচ আদা কুচি। এবার এখানে অ্যাড করে দেব আমি লঙ্কা কুচি। তবে এখানে যে যেমন ঝাল খেতে ভালোবাসে সেই অনুযায়ী দেবেন, চাইলে আপনারা চিলি ফ্লেক্সটাও দিতে পারেন। এবার এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি, আর পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি দিলাম। এবার এখানে দিয়ে দেব সামান্য সয়া সস, আর দিয়ে দেব একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা আমি একটু বেশি পরিমাণ দিয়েছি। এবার এখানে আমি অ্যাড করে দেব দুটো পাউরুটি জলে ভিজিয়ে আমি নরম করে নিকড়িয়ে দিচ্ছি। চাইলে আপনারা পাউরুটিটা কম বেশি করে দিতে পারেন, খেতে ভালো লাগবে। আর দিয়ে দেব 1 থেকে 2 চামচ বেসন। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার এখানে আমি দিয়ে দেব সামান্য লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতো জিরে গুঁড়ো। আর সব শেষে আমি এখানে অ্যাড করে দেব গরম মশলা। যেহেতু মাংস আছে, গরম মশলা দিলে ভালো খেতে লাগবে। আরও একটু দিয়ে দেব সামান্য সরিষার তেল। এবার এই সমস্ত উপকরণ আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। যদি মনে হচ্ছে মাখা থেকে এটা খুব টাইট লাগছে, তাহলে খুবই সামান্য হাতে করে জল এখানে অ্যাড করে দিতে পারেন। আমার এখানে জলটা লাগেনি, কারণ আমার মাখানোটা একদম পারফেক্ট হয়েছে। এটা আমার খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার হাতে একটু সরিষার তেল লাগিয়ে নেব। চাইলে আপনারা সাদা তেলটাও ব্যবহার করতে পারেন। হাতের তেল লাগিয়ে এর থেকে ছোট ছোট বলের আকারে কেটে ভালো করে আমি শেপ দিয়ে নেব। আমি এখানে আমার মতো করে শেপ দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে দেবেন। তবে এটা কিন্তু একটু পাতলা করতে হবে, খুব বেশি মোটা করলে কিন্তু ভেতরের যে পেঁয়াজ রসুন এগুলো কোচানো আছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে কুক হবে না, তাই একটু পাতলা করে নেবেন। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। চলে যাব নেক্সট স্টেপে। দিয়ে দেবো কড়াইতে সামান্য একটি তেল। এখানে কিন্তু খুব বেশি আমি তেল ইউজ করব না, যেহেতু হেলদি বানাবো।
এবার যে কাবাবগুলো আমি রেডি করেছি সেটা এখানে অ্যাড করে দেব। এবার এগুলো আমি এক এক করে উল্টিয়ে দেব। এগুলো আমি সবগুলো উল্টে দেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ঠিক কতটা লোভনীয় হয়েছে পিছন দিকটা। আর আমি এখানে কতটা সামান্য তেল দিয়েছি সেটাও আমরা দেখেছেন। আর এগুলো কিন্তু একটুও ভেঙে যায়নি। এভাবে উল্টে পাল্টে খুব ভালো করে আমি ভেজে নিয়ে একটি প্লেটে সাজিয়ে নিয়েছি। এখানে শসা, পেঁয়াজ, সস দিয়ে আমি পরিবেশন করছি। আপনারা এখানে কাসুন্দিও ব্যবহার করতে পারেন। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।